আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সাথে আসুন, আমরা মাজারে প্রবেশ করতেছি, সাথে আসুন। আজ শুক্রবার, প্রচুর লোক, অনেক লোক, লোকে লোকারণ, পুরো রাস্তা এবং মাজার পরিপূর্ণ দিয়ে ভরপুর। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমরা কেমনে কেমনে ঘুরতেছি, কোন দিক দিয়ে কি আছে সমস্ত কিছু দেখিয়ে দিব। এটা হলো একটা গেট, আরেকটা গেট আছে ওই পাশ দিয়ে, কিন্তু আমরা যাচ্ছি এই পাশে গেট দিয়ে, কারণ বাস কাউন্টার গুলো আলিয়া মাদ্রাসার সাথে রাখা হয়, তারপরে এই পাশে আসা। আমরা প্রথমে আপনাদের পুকুর পাড়ে নিয়ে যাব, ক্যামেরা ধরে নামাজ। আমরা প্রথমে পুকুর পাড়ে এদিক দিয়ে আসুন, পুকুর পাড়ে যাব, মাছ দেখবো এবং কবুতর দেখাবো। আমাদের সাথে আসুন। এটা হলো মাজার প্রাঙ্গণে মসজিদ, এই পাশেরটা হলো মসজিদ, এই পাশেরটা দরগা শরীফ। দেখি একটু, হলো এদিক কবিতর হয়েছে জায়গায়। আসেন, আমরা জালালি কবিতর দেখবো এখন, আসেন। জালালি কবিতর, কবিতর কিন্তু প্রচুর, অনেক কবিতর দেখতে আছেন, দুই পাশে কিন্তু কবিতর দেখতে আছেন। এদিক দিয়ে কবিতর, এদিক দিয়ে কবিতর, এদিক এই জায়গায় কবিতর, কবিতর খাইতেছে। কবিতর গুলো দেখেন, খাওয়ানোর অভাব নাই, অনেক কবিতর দুই পাশে, চতুর্দিক দিয়ে, চতুর্দিক। এবং যারা দান করে, দানের জন্য এই দিক, এই দিক, এই দিক, এই দিক কলসের ভিতরে দান করে মানুষ, এদিক মানুষের দান করে কলসের ভিতরে। এই যে ছাগল, টাকা পয়সা, কোনটা খালি? শুট নেন, শুট নেন, ভিডিও ধরেন এদিকে। নাম লিখে পরে ছেড়ে দিব। আচ্ছা আচ্ছা, ওই দিক করবো না, ওই দিক করবো না, ঠিক আছে, ওই দিক করবো না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।